অধীন গেন্ডারিয়া থানা বিএনপি আয়োজিত আজকের প্রাথমিক সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানের আজকের সভার সভাপতি, এই অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক জনপ্রিয় কাউন্সিলর, গেন্ডারিয়া থানা বিএনপির সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মকবুল ইসলাম টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব ফরিদ উদ্দিন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নুরুল কাদের নাসিম, নাসিমুল গনি খান, আলম মৃধা উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন গেন্ডারিয়া থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ওয়াসেক বিল্লাহ উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক অপু ঢালি উপস্থিত আছেন, 40, 45, 46 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত আছেন, গেন্ডারিয়া থানা অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ সহ আমার সামনে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। দীর্ঘ 18 বছর আমরা সহ আমাদের পরিবারের সদস্যরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই জুলাই আগস্টের বহু আমাদের সন্তানতুল্য ছাত্রছাত্রীরা, আপামর সাধারণ জনগণ তাদের রক্তের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আমরা বর্তমানে আছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের মূল বিষয়টি আমাদেরকে আজকে বুঝতে হবে। গত 15 বছর আগে বা 18 বছর আগে আমরা যেইভাবে আমাদের সদস্য সংগ্রহ করেছি, যারা সদস্যপদ নবায়ন করেছেন, সেই আমল থেকে বর্তমান পরিস্থিতিটা একেবারেই ভিন্ন। গত 18টি বছর এই গেন্ডারিয়া থানা বিএনপিতে আন্দোলন সংগ্রামের সময় মুষ্টিমেয় কিছু নেতা এবং পরীক্ষিতকে এবং ত্যাগী কর্মী ছাড়া অনেককেই কিন্তু পাওয়া যায়। আমরা যখন বিভিন্ন ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে বা আমাদের কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে বিভিন্ন মিটিং মিছিলের বা সভায় ডাকা হয়েছিল, তখন কিন্তু হাতে গোনা কিছু নেতাকর্মী ছাড়া অনেককেই পাওয়া যায়।
আজকে অনেক ভিড়, এই ভিড়ের মাঝে দেখা যাচ্ছে আমাদের সেই পরীক্ষিত নেতাকর্মীদের, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না এবং তারা হারিয়ে যাচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পরীক্ষিত এবং ত্যাগী নেতাকর্মীরা রাগে, ক্ষোভে, মনে কষ্ট পেয়ে তারা কিন্তু তাদের ঘরে বসে যাচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটি একটি অশনি সংকেত বিএনপির জন্য এবং এই গেন্ডারিয়া থানা বিএনপির জন্য। কারণ দুঃসময়ে গুলির মুখে বুক চিতিয়ে দিয়ে যারা এই দলের ঝান্ডা ধরে এই দলকে টিকিয়ে রেখেছিল, তারা যদি আজকে হারিয়ে যায়, আগামী দিনে এলাকায় বিএনপির কোনো চিহ্ন থাকবে না সংগ্রামী নেতৃবৃন্দ। কারণ পরিবেশ পরিস্থিতি সবসময় অনুকূলে থাকে না। আজকে পরিবেশ অনুকূলে, আজকে দীর্ঘদিনের আমাদের যে রাজপথের সংগ্রাম, সেটির ফলাফল আজকে আমরা ভোগ করছি। সেইখানে অবশ্যই অবশ্যই আমাদের ইমানের পরীক্ষা দিতে হবে সেখানে প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের নেতাদেরকে। নেতারা যদি সৎ থাকে, তাদের ইচ্ছা যদি সৎ হয়, তাহলে আমাদের পরীক্ষিত নেতাকর্মীদেরকে তারা আগামী দিনে মূল্যায়ন করবে। এখানে মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং আমি সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, আমরা বরাবরই বলে আসছি যে ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। কিন্তু যখন ওয়ার্ড পর্যায়ের কমিটি করা হয় বা একটি ইউনিট পর্যায়ের কমিটি করা হয়, তখন কিন্তু পরীক্ষিত এবং ত্যাগী নেতাকর্মী আপনাদেরকে চিহ্নিত করতে হবে। হয়তোবা আমরা কিছু মানুষকে চিনব, কিন্তু সকলকে আমার পক্ষে চেনার সম্ভব না। সেখানে থানার নেতৃবৃন্দ এবং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক যারা পরীক্ষিত, যারা ত্যাগ করেছেন, যারা এই আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, তারাই একমাত্র বলতে পারবে কারা পরীক্ষিত এবং কারা পরীক্ষিত না। এবং তাদেরকে সেখানে পরীক্ষিত নেতাকর্মীদেরকে চিহ্নিত করে যেই কমিটিগুলি গঠন করা হবে তাদেরকে সামনে এগিয়ে দিতে হবে। বিএনপি একটি সর্ববৃহৎ জনপ্রিয় দল বাংলাদেশে। আমাদের মধ্যে অনেক মতবিরোধ আছে, আমাদের মধ্যে অনেক নিজস্ব মতামত থাকে। সেই মতবিরোধ করতে গিয়ে আমরা যাতে আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে ফেলে দিয়ে নিত্য নতুন সুবিধাবাদী, আওয়ামী প্রিয়, জাতীয় পার্টি প্রিয় এই ধরনের সুবিধাবাদী গোষ্ঠী যাতে তাদের সামনে না আসতে পারে, সেখানে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা জানি কারা ৫ই অগস্টের পরে আসছে। আমরা অনেককেই চিনি যারা আন্দোলন সংগ্রামে তাদের ন্যূনতম কোনো ভূমিকা নাই, কিন্তু আজকে তারা পদ পদবিতে নেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। আমরা এটাও জানি যে আর যেহেতু আমাদের একটি সর্ববৃহৎ দল, আমাদের ভিন্ন মতামত আমরা পোষণ করি, সেখানে আমাদের নেতারা, কিছু কিছু নেতারা, তারা নিজের দল ভারী করার জন্য সেই সুবিধাবাদী গোষ্ঠীকে তারা প্রশ্রয় দিচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, কোনোভাবেই এই কাজকে বরদাস্ত করা হবে না। কাজ করতে গেলে ভুল হবে, কিন্তু সেই ভুল শোধরাতে কিন্তু সময় প্রয়োজন হবে না। সময় কিন্তু সকল ভুল শোধরিয়ে দেয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এও দেখতে পাচ্ছি যে অনেক মাদক সম্রাট, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজ, এদেরকে আমাদের অনেক নেতৃবৃন্দ তাদের ছত্রছায়ায় নিয়ে বিএনপিতে ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে। আমাদের দল যদি বেঁচে থাকে তাহলে কিন্তু আমরাও বেঁচে থাকতে পারব। 18টি বছর যেই সংগ্রাম, যেই কষ্ট, যেই মানসিক নির্যাতনের শিকার আমরা হয়েছি, পাশাপাশি আমাদের পরিবারের সদস্যরা, আমাদের বাবা, আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের ভাই বোনেরা, আমাদের আত্মীয় স্বজন, সবাই কিন্তু পরীক্ষা দিয়েছে আমাদের সাথে সাথে। তাদের এই কষ্ট, এই 18 বছরের কষ্ট আমরা নিজের সুবিধার জন্য একটি সুবিধাবাদী ছেলেকে বা একটি সুবিধাবাদী লোককে আমাদের দলে জায়গা দিয়ে কিন্তু আমাদের এই কষ্টকে আমরা নষ্ট করে দিচ্ছি। সেখানে আমি অনুরোধ করব মহানগর বিএনপির সদস্য সচিব হিসেবে যে আপনারা অবশ্যই অবশ্যই সেখানে লক্ষ্য রাখবেন এবং বেঈমান মুনাফেক দলের ভিতরে আপনারা জায়গা দিবেন না। যারা নতুন আসছে অবশ্যই তারা থাকবে, কিন্তু তাদেরকে এই সময় থেকে আগামী সময় পর্যন্ত তাদেরকে পরীক্ষা দিয়ে আসতে হবে। যারা পরীক্ষা দিয়েছে, যারা পরীক্ষিত, যারা ত্যাগী, যারা দলের জন্য ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়েছে, তাদের সামনের কাতারে দিতে হবে। পরবর্তীতে যারা আসবেন তাদেরকে পিছনের কাতারে রাখতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা থানা কমিটি গঠনের লক্ষ্যে আপনাদের সাথে বারবার আমরা বসেছি এবং আপনাদের সামনেই যারা থানা কমিটিতে আবেদন করেছেন আপনাদের সামনে আপনারা পরিষ্কার করে দিয়েছেন কে ৫ই অগস্টের আগে ছিল, কে ৫ই অগস্টের পরে আসছে। আপনারাই বলে দিয়েছেন, আপনারা নির্ধারণ করেছেন যে 31 সদস্য কারা থাকবে। আমরা আপনাদের উপরে ছেড়ে দিয়েছি। সেখানে ইমানি পরীক্ষা আপনারা দিয়েছেন, যে কারা 31 জন সদস্যের মধ্যে থাকবেন, সেখানে যদি ভুল ত্রুটি হয় সেখানে কিন্তু আপনারা দলের সাথে গাদ্দারি করেছেন। কারণ আপনারা আমাদেরকে বলেছেন যে না, এই ছেলেটি, এই লোকটি আন্দোলন সংগ্রামে ছিল, আপনারা বলেছেন এই লোকটি ত্যাগী একজন কর্মী, ত্যাগী একজন নেতা, তখন কিন্তু আমরাই সে 31 জনকে আমরা নির্ধারিত করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, কমিটি হওয়ার পরে এই থানা থেকে বা দক্ষিণ বিএনপির কোনো থানার নেতৃবৃন্দ কোনো অভিযোগ দিতে আপনারা পারবেন না, কারণ 31 সদস্য আপনারা সবার সামনাসামনি নির্ধারণ করে দিয়েছেন। যারা দলের সাথে বেইমানি করেছে, যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকেছে, যারা আওয়ামী লীগকে সুবিধা দিয়েছে এবং সুবিধা নিয়েছে, তাদেরকে আপনারাই সেখানে বাতিল করেছেন। আমি মনে করি যে আগামীতে আপনাদের সহযোগিতায় গেন্ডারিয়া থানা বিএনপিতে একটি সুন্দর সুসংগঠিত কমিটি আমরা দিতে পারবো, আমরা মনে করি আপনাদের সহযোগিতায়। সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে কথার শেষ নেই, আমাদের দলকে টিকিয়ে রাখতে হবে। এই খুনি হাসিনা এমন কোনো কাজ করে নাই যে আমাদের দলকে ভেঙে চুরমার করে খণ্ড বিখণ্ড করা দেওয়ার কাজ করেছে। আমরা কি সেটার শিকার হইনি? কিন্তু আমাদের দল থেকে কোনো নেতা, কোনো কর্মী কি অন্য দলে গিয়েছে? যায় নাই। যারা গিয়েছে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, দলের দুঃসময় যাদেরকে আপনারা ডেকেছেন কিন্তু তারা আপনাদেরকে পিঠ দেখিয়ে দিয়েছে, তাদেরকে দলে কোনো অবস্থান দিবেন না। যাদেরকে আপনারা ডেকেছেন, যারা দলের সুসময় ভোগ করেছে কিন্তু দলের দুঃসময় ভেঙে দূরে সরে গেছে, তাদেরকে আমাদের দলে জায়গা পাওয়ার কোনো সুযোগ নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের দলকে বদনাম করার জন্য কয়েকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে আমাদের দলের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত। বিশেষ করে স্বাধীনতা বিরোধী একটি দল, যারা বিভিন্ন সময় কোন দল সরকার গঠনের কাছাকাছি চলে গেলেই তাদের বগলতলার নিচে চলে যায়, এবং আজকে তারাই বিএনপির বিরুদ্ধে বিভিন্ন বদনাম রটাচ্ছে। আজকে তারা সোশ্যাল মিডিয়া গেলে দেখতে পাবেন যে যদি ভোটাভুটি হয় তারা একেবারে 300 কেন 900 সিট তারা পাবে, কিন্তু আসলেই মাঠ পর্যায়ে তারা 10টি সিট পাবে কিনা সন্দিহান। প্রিয় নেতৃবৃন্দ, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে আমাদের জন্য, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অলরেডি পরিষ্কারভাবে আমাদেরকে বলে দিয়েছেন।
আজকে এই গেন্ডারিয়া থানায় যারা বসবাস করেন, প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আজকে আমাদের সবাইকে মানুষের দোরগোড়ায় যেতে হবে, মানুষের সুবিধা অসুবিধাগুলি জানতে হবে, মানুষের সুবিধা অসুবিধা জেনে তাদের অসুবিধা দূর করতে এলাকার বিশিষ্টজন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার মুরব্বীদেরকে সাথে নিয়ে এলাকার সমস্যার সমাধানে আপনাদেরকে কাজ করতে হবে। আমরা কোথাও চাই না আওয়ামী লীগের মতো বিএনপির কোন নেতা এলাকায় মাতব্বরি করবে এবং মানুষের উপরে অত্যাচার নির্যাতন করবে, সেটি আমরা হতে দিব না। এলাকার সমস্যার সমাধানে এলাকাবাসীকে সম্পৃক্ত করতে হবে, এলাকার মুরব্বীদেরকে বিশেষ করে সম্পৃক্ত করে সমস্যার সমাধানে পরামর্শের মাধ্যমে আপনাদেরকে কাজ করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে 50%-এর অধিক আমাদের কিন্তু নারী ভোটাররা আছেন, কিন্তু আজকে দেখা যায় যে আমরা নারীদেরকে আমাদের কমিটিতে আমরা জায়গা দিতে চাই না। আগামী দিনে 50%-এর অধিক যদি নারী ভোটার হয়, তাহলে সেখানে আপনাদেরকে, সেই নারী ভোটারদেরকে আপনাদের তো ধানের শীষের দিকে আপনাদেরকে টানতে হবে। সেটি আপনারা কিভাবে করবেন যদি নারীদেরকে আপনারা প্রাধান্য এলাকায় না দেন? আমাদের এলাকায় আমরা যারা নতুন সদস্য হতে আগ্রহী, আমরা বিশেষভাবে খেয়াল করব, অবশ্যই তারা এলাকার মানুষ হতে হবে, এলাকার ভালো পরিবারের সদস্য হতে হবে, সম্ভ্রান্ত পরিবারের সদস্য হতে হবে, শিক্ষিত যে পরিবারগুলি আছে তাদেরকে আমাদেরকে নতুন সদস্য হিসেবে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, যাকে তাকে ডেকে এনে দলের বিপর্যয় আপনারা ডেকে আনবেন না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের দলে কোনো চাঁদাবাজের দরকার নাই, আমাদের দলে কোনো মাদক ব্যবসায়ীর দরকার নাই, আমাদের দলে কোনো দখলদারের দরকার নাই, আমাদের দলে যারা খুন খারাপি করবে তাদের দরকার নাই, আমাদের দলে আগামীর ভবিষ্যৎ রাজনীতি যে বুঝবে না তাকে দলে নেয়ার দরকার নাই। সংগ্রামী আগামীর রাজনীতি অত্যন্ত কঠিন, রাজনীতি বুঝতে হবে, ভালো মন্দর পার্থক্য বুঝতে হবে, সেটি যারা বুঝবে তাদেরকেই আপনারা দলে অন্তর্ভুক্ত করবেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, 18 বছর পরিশ্রম করেছি বাংলাদেশের মানুষের ভোটাধিকার আদায়ের জন্য। আমরা আমাদের দলের ভাই বোনেরা জীবন দিয়েছে, এখনো পর্যন্ত সেই ভোটাধিকার বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে পারিনি। জাতি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষমান। যদি বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ভোট দেওয়ার সুযোগ পায়, আমরা যদি মানুষের পক্ষে থাকি, আমরা যদি মানুষের হৃদয়ের কথাগুলি শুনে বুঝে কাজ করি, তাহলে দেখবেন আমরা ধানের শীষের ব্যালটে সাধারণ মানুষ ভোট দিবে। তারা উদ্গ্রীব হয়েছে। আমরা এমন কোনো কাজ করব না যাতে মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। সংগ্রামী নেতৃবৃন্দ, শেখ হাসিনার পতন ভয়াবহভাবে হয়েছে, তাই না? ভয়াবহ হয়েছে তাদের পতন। কেন হয়েছে? কারণ তাদের সংগঠন ধ্বংস হয়ে গেছে। আজকে এই কথাটি আমি আপনাদেরকে বলতে চাই, আমি সব জায়গায় বলি, দলের ক্ষমতা, দেশের ক্ষমতায় কিন্তু আপনারা নাই। যেদিন মানুষ ভোট দিয়ে আপনাদেরকে সংসদে পাঠাবে, তখন মানুষের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, সে আগের ক্ষমতা আর এখনকার ক্ষমতা কিন্তু এক হবে না। মানুষ অনেক সচেতন, মানুষ অনেক শিক্ষিত, মানুষ কিন্তু সবকিছু বোঝে। আমাদেরকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ, আমাদেরকে সেইভাবেই কাজ করতে হবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, যদি আমাদের সংগঠন সুসংগঠিত হয়, দলের জন্য পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের আমরা দলে জায়গা দেই, তাহলে আমাদের দল টিকে থাকবে। আর নয়তো আওয়ামী লীগের মতো আমাদের কিন্তু সেই অবস্থা হবে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। কোনো ভুল করা যাবে না সংগ্রামী নেতৃবৃন্দ। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, দিনে রাতে পরিশ্রম করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি নেতাদের কাছে অনুরোধ করব যে আমাদের মধ্যে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু মতবিরোধ করতে গিয়ে দলের যাতে ক্ষতি না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আমরা দেখি কোনো নেতার কারণে, মতবিরোধের কারণে দলের ভিত্তি নষ্ট হয়ে যাচ্ছে, আপনাকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হবে, এটা আমরা স্পষ্টভাবে বলতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। এবং আমি আজকের এই প্রাথমিক সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।